শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভাই ওই যে পাশে যে জমি খেতে মিষ্টি কুমড়োটা করেছিল, তো সেখান থেকে বেগুনটা তুলে নিয়ে এসেছে, মানে বেগুনের চারাও বুনেছিল। তো দেখো সেখানে কয়েকটা বেগুন হয়েছিল, তো বেগুনগুলো নিয়ে আসলো। আর এদিকে মিষ্টি কুমড়োগুলো তো আনাই হয়েছিল আগে। আর জানো তো, এই মিষ্টি কুমড়ো ক্ষেত করতে গিয়ে মানে খাজনার থেকে বাজনায় বেজে গেল। মানে যত টাকা খরচা হয়েছে তার মনে হয় চার ভাগের এক ভাগও উঠেনি। মানে একদিক দিয়ে পোকে ধরেছে, আর তার মধ্যে চোর, ডেইলি দুই একটা করে মিষ্টি কুমড়ো চুরি হচ্ছে। তো ওই জন্যে তোমার দাদা ভাই তো তুলে এনেছিল। তো তার মধ্যে দিয়ে মানে এখন তো দাম কম মিষ্টি কুমড়োর, ওই জন্য সবসময় বাজারে নেয় না, আজকে কয়েকটা কালকে কয়েকটা এমন করে বিক্রি করে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে এসেছি এই যে কাপড়গুলো মেলতে। তো আজকে আর সকাল থেকে কোনো সেরকম কাজ বাজ শেয়ার করিনি, কারণ রোজ রোজ তো আর ভালো লাগে না। তো ভাবলাম আজকে অন্যরকমভাবেই শুরু করি ব্লগটা। আর আমি চাই যাতে তোমরা আমার ব্লগটা দেখে ভালোবাসো, ওই জন্য ডেইলি তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে গেছো, তো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো দেখো কাপড়গুলো ধোয়া হওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে তোমাদের দাদাভাই বললো পান্তা ভাত খাবে, তো ওই জন্য কালকে রাত্রে যখন ভাত রান্না করেছিলাম একটু বেশি করেই চাল নিয়েছিলাম। তো খাওয়ার পরে যতটুকু ভাত ছিল তো তার মধ্যে জল ঢেলে পান্তা ভাত করে রেখেছি। তো সকালবেলা পান্তা ভাত খাবে, তো খালি পান্তা ভাত তো আর দেওয়া যায় না, তো ভাবছি একটা মানে চাটনি বানাই। তো আমাদের বাড়িতে মানে এটা মানে সবারই সেই পছন্দের একটা খাওয়া লঙ্কার ছানা, হুম লঙ্কার চাটনি। তো তোমরা হয়তো ভাববে অবাক হয়ে যাবে যে লঙ্কার আবার চাটনি হয়। তো কাঁচা লঙ্কাগুলো না একটু তেলে ভেজে নিয়ে তার মধ্যে একটু রসুন একটু লবণ দিয়ে শিল দিয়ে একটু থেতো করলেই না মানে চাটনির মতন হয়ে যায়। আর সেটা দিয়ে না তুমি সেদ্ধ ভাত বলো বা পান্তা ভাত বলো, যে কোনো ভাতেই না খুবই ভালো লাগে খেতে। তো এরকম করে তোমাদের দাদা ভাই না খেতে খুব ভালোবাসে। আর তার মধ্যে হাই প্রেশারের রোগী, ওর তো ডেলি রসুন খেতেই হয়। তো ওই জন্য ভাবলাম লঙ্কার ছানাটাই করে দিই, তাহলে ভালোই হবে। কারণ যে গরম দিচ্ছে না, মনে হচ্ছে এই গরমে না ভালো মানুষও অসুস্থ হয়ে যাবে।
তো বন্ধুরা, এদিকে লঙ্কার ছানা করতে করতে তোমাদের দাদাভাইও চলে এসছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য যে পান্তা ভাতটাও বেড়ে নিয়েছি, তো সাথে একটা কাঁচা পেঁয়াজ দিয়েছি। আর এখানে তো হয়েছে লঙ্কার ছানা বা লঙ্কার চাটনি যাই বলো। তো ওই দেখো খেতেও দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমার গ্রামের মানুষরা না এরকম সাদামাটা খাবারই পছন্দ করে। আমাদের খাওয়ার কোনো ব্যাচ নেই, যখন যেটা থাকে তখন সেটা দিয়েই আমাদের চলে যায়। যদি পচা ভাতও থাকে তো সেটা দিয়েও হয়ে যায়, ধুয়ে নিয়ে সেটা দিয়ে খেয়েও আমরা দিন কাটাই। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপরে আমিও খাবো, কারণ গরমে না পান্তা ভাত খেলে সত্যি ভিতরটা মনে হয় ঠান্ডা হয়ে যায়। আর এই বছরে তো একদিনও পান্তা ভাত খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাইয়ের জন্যে কালকে মানে পান্তা ভাত করেছিলাম, তো আমার জন্য রেখেছি, যে ভাবছি দুজনই খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেল, তো তারপরে দেখো আমিও খেতে বসে গেছি। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেলে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ এদিকে আবার দুপুরে রান্না বান্না করতে হবে। তো আজকে আরও অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ পান্তা ভাত খেলে আর খিদাই লাগে না, সারাদিনে মনে হয় পেটটা ভরাই থাকে। তো তাও তো রান্না করতে হবে, কারণ যেহেতু বাড়িতে ছেলে মানুষ আছে। আর তার মধ্যে তোমাদের দাদা ভাই আজকে একটু মার্কেটে গেছে, মানে এখান থেকে ভালোই দূর, তো সেখান থেকে দোকানের জন্য কিছু মাল নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, সবজিগুলো কেটে নেই, পরে কথা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখো, এখানে ওই যে সকালবেলা বেগুন এনেছিল ক্ষেত থেকে, তো সেইগুলো বানিয়ে নিলাম। আর এদিকে তারপরে এই যে বরবটিগুলো ভেজে মানে কেটে রাখছি ভাজা করব বলে। আর তার মধ্যে না আজকে ওই বেগুনগুলো আনার আরেকটা কারণ ছিল, কারণ অনেক দিন হলোই মানে মাছের টক খাওয়া হয় না। তো গরমের দিনে না মাছের টক কিন্তু দারুণ লাগে, আর এই বেগুন দিয়ে মাছের টক তো আরও ভালো লাগে। তো তোমাদের দাদাভাইকেই বলেছিলাম যে বেগুনগুলো তুলে নিয়ে এসো, মাছের টক বানাবো, তো তার জন্যই সকালবেলায় নিয়ে এসেছিলো। আর এই দেখো আমার মানে মাছের সবজিটা রান্না হয়ে গেছে। আর এখানে যে কি হচ্ছে তোমার, ওই যে আম ছিল, যে আমগুলো ওই যে ছোট সরু সরু করে কেটে রোদে শুকিয়ে রেখে দেই, যখন মাছের টক খেতে ইচ্ছা করে তখন ওই তরকারির মধ্যে ওই কয়েক টুকরো ওই মাছের মানে আমের টুকরোগুলো ছেড়ে দেই, তাহলে তরকারিটাও টক টক হয়ে যায়, খেতেও দারুণ হয়। তো দেখো তোমাদের দাদা ভাই মার্কেট থেকেও চলে এসছে দোকানের মাল নিয়ে। তো মালগুলো তো দোকানে রেখে দিয়েছে, আসার সময় আবার আমার বাবার বাড়িতে গেছিলো। তো হাজার হলো মায়ের মন, তো গরমের দিন তো পড়েছে, তো আমাদের আবার এই বাড়িতে না আম গাছ নেই। তো বাড়িতে থেকে দেখো কতগুলো কাঁচা আম পাঠিয়ে দিয়েছে আচারের জন্য, আর হচ্ছে লিচু পাঠিয়েছে। তো এগুলো আমাদের বাবার বাড়ির গাছেরই লিচু, তো মানে বছরের প্রথম লিচু তো আমার বাড়িতেই পাঠিয়ে দিল।
তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। সেদিন তো আর ভিডিও করা হয় মানে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো ওই যে পরের দিন সকালবেলায় ওই আমগুলো নিয়ে বসে গেছি। তো আম তো অনেকগুলো দিয়েছিল, তো ভাবছি কয়েকটা আমার বড় জায়কে দিই, আর আমার বাড়িতে সামনে মানে আমার কাকির বোন আছে, তো সেই মাসিকেও দেই। তো আমগুলো ওই জন্য ভাগে মানে ভাগ করছি, মানে কার কোনটা কাকে কোনটা দেব। তো চলো এই দেখো আমগুলো ভাগ করা হয়ে গেছে। এখন ভাবছি লিচুগুলো ভেঙে নেই, কারণ এতগুলো লিচু তো আর একা খেতে পারবো না, আর মা সবার জন্যই দিয়েছে, বছরে বছরে দেয়, খালি যে এবার দিল, তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে তাই তোমরা দেখতে পাচ্ছ। তাহলে বছরে বছরে আম লিচু সব পাঠিয়ে দেয়। তো চলো বন্ধুরা, এদিকে আমার ভাগ বতরা করা শেষ। আর যেহেতু এখন কয়েকদিন হলো ভালোই রোদ দিচ্ছে, তো ভাবলাম আমগুলো কেটে একবারে শুকোতেই দিই, কারণ যখন বৃষ্টি নামবে তখন আর লেগেই থাকবে, কারণ অনেক দিন হলো রোদ, বৃষ্টির কোনো ভাব নেই। ওরকম বৃষ্টি পড়লে তো এদিকে লেগেই থাকে বৃষ্টি, বৃষ্টি পড়তে পড়তে মানে সারা বাড়ি একবারে কেমন যেন হয়ে যায়, কেদা কেদা হয়ে যায়। তো এই আর কি। তো এদিকে দেখো আমগুলো আমি কেটে নিচ্ছি। আর জানো তো কতগুলো আমগুলোর মধ্যে না ভালোই পোকা, ওই জন্য না আম তো ছিল অনেকগুলাই, কাটার পরে একটুখানি হয়ে গেছে। তো দেখো যেগুলো ওই যে পোকা থাকে, তো সেগুলো সাইড থেকে সরু সরু করে কেটে রেখে দিয়েছি চুনা বানানোর জন্য। তো ওই যে তোমাদেরকে দেখালাম যে মাছের সবজির মধ্যে যে আমের আমটা শুকনো করে যে চুনা বানিয়ে দিয়েছিলাম তরকারিটা টক হওয়ার জন্য, তো সেই চুনা বানিয়ে নিচ্ছি। তো চালনের এক সাইডে তোমার এই যে আমের আচারের জন্য আর এক সাইডে চুনার জন্য। তো এদিকে আম কাটা শেষ হতে না হতেই তোমাদের দাদাভাইও চলে এসছে। তো এসে নিয়ে বললো যে আগে আমগুলো মানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটা গাবলায় ঢেকে রাখবে। তো দেখো তারপরে এই যে হঠাৎ করে বড় যা অসুস্থ হয়ে গেল, তো দিদিভাইয়ের জন্য একটা ওআরএস গুলে নেব, কারণ প্রচুর গরম, মানে সেই গরম, ভালো মানুষই তোমাদেরকে বললাম না, ভালো মানুষেরই মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো এখন এই যে ওআরএস এক প্যাকেট নিয়েছি, তো এটা এখন এই যে জলে গুলে দিচ্ছি, গুলে এখন এই যে বড়দি ভাইকে খেতে দেবো। তো কারণ বাড়িতে তো কেউ নেই আমি ছাড়া, তো ওই জন্যে নিজেই সব দিকটাই সামলানো হচ্ছে। আর একটা গ্রামের বাড়ির যে কত ধরনের কাজ থাকে, তো যারা যারা গ্রামে থাকো তারা সবাই সবাই বোঝো, কারণ একটার পরে একটা কাজ লেগেই থাকে, মানে কাজের কোনো শেষ হয় না। তো আজকে জানো তো কাজ করতে করতে নিজের খাওয়ারই সময়টুকু পাইনি, মানে খেতে খেতে সাড়ে তিনটে চারটে বেজে গেছে। এদিক দিয়ে খাওয়া দাওয়া হওয়ার পরে আবারও প্রাইভেট পড়তে এসে গেছে। মানে নিজেকে যে কিভাবে সারাদিনটা মেশিনের মতো মানে চালাই সেটা একমাত্র আমি জানি।
আর কি বলবো, এত কিছু করার পরও অনেক অনেকের কাছ থেকে শুনি যে কিছুই করি না, শুধু রান্না বান্না রান্না বাড়া এটাই নাকি করি। তো যাই হোক বন্ধুরা, যার যা বলার বলুক, আর আমারটা আমি করে থাকি। আর এখন তো যেহেতু ব্লগ করি আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি কি কি করি। তো দেখো এদিকে আমার আমে লবণ হলুদ মাখাও শেষ হয়ে গেছে। আর তারপরে এই যে ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে চুনার জন্য যেগুলো আম কেটেছিলাম তো সেগুলোই চালনে যে ঠাকুর ঘরে যে ওয়ালটা আছে ওয়ালের সামনে এখানে রেখে দিয়েছি, যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। আর এগুলো না ভালো করে শুকাতে হয়, কারণ একটু দেরি মানে ভালো করে না শুকালেই না নষ্ট হয়ে যায় আর ভিতরে পোকা হয়। তো তারপরে এই যে আমগুলো বানিয়েছিলাম তো সেই জঙ্গলগুলো ফেলে দিতে যাচ্ছি সাইডে। তো এখনও তো আমার স্নান হয়নি, এদিকে আবার তোমাদের দাদাভাই যে কচুর লতিও এনেছে। তো দেখো এই যে বারান্দার ওয়ালের সামনেই, তো ভাবছি এগুলো আগে বেছে নেই। বেছে নেওয়ার পরে এদিকে বারান্দাটাও নোংরা হয়ে গেছে, সব ঘর বারান্দা সব কিছু মোছা কাছা করতে হবে। তারপরে একবারে স্নান করে পুজো দেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকের ব্লগটাও আর বেশি লম্বা করব না, কারণ অনেকটাই কাজ বাজ আছে, কারণ ভিডিও করলে সেরকম সময়টা হাতে থাকে না, কারণ অনেকটাই সময়ের দরকার। তো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে কিন্তু, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে যেয়ে পৌঁছায়। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই।